রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় খেলার সুযোগ পেল চতুর্থ শ্রেণীর রিঙ্কি রায়। একচল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ শ্রেণীর ছাত্রী রিঙ্কি রায়। কৃষক পরিবারের মেয়ে রাজ্য স্তরের এই খেলার সুযোগ পাওয়ায় খুশি তার পরিবার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। রিঙ্কি রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় উচ্চ লম্ফন প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে। তাই স্কুলে এবং বাড়িতে জোর প্রস্তুতি নিচ্ছে রিঙ্কি। ময়নাগুড়ি ব্লকে ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের গোপালগঞ্জ বিএফপি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী রিঙ্কি। তার বাবা পেশায় একজন কৃষক। স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় রিঙ্কি। ময়নাগুড়ি দক্ষিণ মণ্ডলের তরফে আয়োজিত অঞ্চল ভিত্তিক প্রতিযোগিতায় সফল হয় সে। এরপর সার্কেল এবং তারপরে জেলা স্তরে উচ্চ লম্ফন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে রিঙ্কি। এই মাসে মেদিনীপুরে অনুষ্ঠিত হবে রাজ্য স্তরের এই ক্রীড়া প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে গোপালগঞ্জ বিএফপি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী রিঙ্কি রায়। তার এই সাফল্যের জন্য এবং তাকে উৎসাহ প্রদান করতে বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি এই খবর জানার পর মঙ্গলবার বিশিষ্ট সমাজসেবী তথা পুলিশ কর্মী রামমোহন রায় তাদের স্কুলে গিয়ে তাকে সংবর্ধনা প্রদান করেন।
আমার নাম রিঙ্কি রায়।
মানে কোন ক্লাসে পড়ো?
পড়ে পড়ি পড়ে পড়ি।
তো তুমি কিসে ফার্স্ট হয়েছো?
হাই জামিং।
কোথায় হয়েছিল খেলা?
ময়নাগুড়ি ওখানে, জলপাইগুড়িতে, মালবাজারে রাজাডাঙ্গা হাই স্কুল।
জলপাইগুড়িতে।
কেমন লাগছে?
ভালো লাগতেছে।
মানে আরো খেলার ইচ্ছে আছে?
আছে।
এখন কোথায় খেলতে যাবে?
এখন যাব কলকাতায়।
কলকাতা। আচ্ছা, কেমন লাগছে তোমার?
ভালো লাগতেছে।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করো তুমি?
আমি গোপালগঞ্জ বিএপি স্কুলে পড়ি।
আচ্ছা, স্যার ম্যাডামরা কি সহযোগিতা করে তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রিঙ্কি রায়।
স্কুলেরই একজন ছাত্রী যে ভালো আহ, খেলাধুলায় প্রথম হয়েছে জেলায়, মানে আপনারাও ময়নাগুড়ি, তো কেমন লাগছে এর সাফল্যে?
অবশ্যই এটা আমাদের গোটা ময়নির কাছে একটা গর্বের বিষয়। বিশেষত আজকের যে স্কুলে আসা হয়েছে, ময়নি ব্লকের ধর্মপুর অঞ্চলের গোপালগঞ্জ বিএফপি প্রাথমিক স্কুল, তো সেই স্কুলের একজন ছাত্রী, <clears throat> class চতুর্থ শ্রেণীর ছাত্রী, বাবা কৃষিকাজ করে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই বাচ্চাটা, অর্থাৎ সেই ছোট্ট ঘরের আমাদের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ যার কাছে আমরা দেখতে পাচ্ছি, সেই বাচ্চা বিশেষ করে ব্লকের খেলা হয়, <clears throat> ব্লকের সার্কেলে খেলা হয়, উত্তর সার্কেল, দক্ষিণ সার্কেল বা মধ্য সার্কেল, এই খেলাটা হওয়ার পরে পরবর্তীতে তারা জেলায় খেলতে যায়। তো প্রথমত অঞ্চলের তো প্রথম হয়েছে, তারপর ব্লকে অবশ্যই জায়গা পেয়েছে, ব্লকে জায়গা পরে ব্লকে প্রথম হওয়ার পরে তারপর যখন জেলায় খেলতে গেছে, জেলায় গিয়ে জেলার মধ্যে সর্বাধিক জায়গা অর্থাৎ প্রথম হয়েছে উচ্চ লম্ফনে। এটা একটা বড় দিক। আমি নিজেও আসার পরে দেখলাম যে প্রায় চারবার লাফালো, এত সুন্দর হবে তার যে প্রথম থেকে প্রথম দিকে তাকানো, অর্থাৎ যে এইম, আমার মনে হয় যে এইমটা আছে আগামী দিনে রাজ্যের মধ্যেও জায়গা করে নেবে ময়নাগুড়ি ধর্মপুর অঞ্চলের যে আজকে বিশেষ করে যে স্কুল থেকে আমাদের বিশেষ করে জ্যোতির্ময় দেবনাথ অর্থাৎ মনোজ দেবনাথ হাই স্কুলের প্রধান শিক্ষক, ওনার সঙ্গে সহশিক্ষক হিসেবে প্রায় আরও ছজন টিচার রয়েছে, মোট ছয়জন, চারজন পার্মানেন্ট ও দুজন প্যারা টিচার, চারজন পাঁচজন শিক্ষক ও একজন শিক্ষিকা। তো ওনাদের অক্লান্ত পরিশ্রম আজকের এই সুফল। আমি ধন্যবাদ জানাবো ওনার বাবাকে, ওনার বাবারও অবশ্যই সহযোগিতা ছিল। আর যে ছাত্রী যে নিজের লক্ষ্যে পৌঁছালে ওনার অক্লান্ত পরিশ্রম ছিল, পাশাপাশি যে শিক্ষকরা বা যে শিক্ষিকারা তাদের তৈরি করার দায়িত্ব গ্রহণ করেছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। বিশেষ করে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মানবিক মুখ, উনি যথেষ্টভাবে এই খেলাধুলার দিক দিয়ে যথেষ্ট তৎপর। পাশাপাশি এই স্কুলের শিক্ষক সহশিক্ষক ধরে প্রত্যেকে শিক্ষিকা যারা আছেন যথেষ্ট তৎপর, ওনারাও এই ছাত্রীর পাশে দীর্ঘদিন ধরে ছিলেন এবং আগামীতেও থাকবে। তারপরেও যদি কোনোভাবে কোনো প্রয়োজন হয় আমি সর্ব মানে সর্বতোভাবে সেই ছাত্রীর সঙ্গে আছি। এই ছাত্রী যদি আগামী দিনে রাজ্যের নাম উজ্জ্বল করে, আমরা ময়নাগুড়ি বাসী হিসেবে সবাই গর্ব লাভ করব।
আপনার স্কুলের একজন ছাত্রী আহ, প্রথম হয়েছে জেলায়, তো আহ, কি খেলা এবং আহ, কোথায় হয়েছিল খেলাটা?
এটা উচ্চলম্ফন খেলায়। এটা আমাদের প্রত্যেক বছর শীতকালীন বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, অঞ্চল, সার্কেল, তারপরে জেলা স্তরে, তারপরে রাজ্য স্তরে হয়। তো অঞ্চলেও ফার্স্ট হয়েছে, তারপরে সার্কেলে, সার্কেল লেভেলেও ফার্স্ট হয়েছে, এবার জেলা লেভেলেও ফার্স্ট হয়েছে।
তো আহ, এখন কি মানে এর এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের কতটা ভূমিকা থাকবে?
মানে আমাদের আমাদের স্কুলে যত শিক্ষক আছে, সহশিক্ষক থেকে শুরু করে সবারই আমাদের ভূমিকা আছে। আমাদের সহশিক্ষকরা প্রতিনিয়ত ওদেরকে প্রশিক্ষণ করাইছে, এখান থেকে এই সাফল্য।
উপেন রায়।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
রিঙ্কি রায়।
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করে?
Gopalganj B F P high school. হ্যাঁ, বিএফপি।
আচ্ছা, আহ, কোথায় খেলতে যা- কোথায় খেলতে যাচ্ছে আপনার মেয়ে?
যাচ্ছি মেদিনীপুরে।
মেদিনীপুর। আচ্ছা, কি এ, কিসের উপলক্ষে খেলতে যাচ্ছে আর আহ, তোমার কি খেলায় যাচ্ছে?
উপলক্ষে
মানে কি খেলতে যাচ্ছে আপনার মেয়ে?
হাই জাম্পে।
হাই জাম্প খেলতে যাচ্ছে। আচ্ছা, আহ, তোমার আহ, রাজ্যে খেলতে যাচ্ছে?
রাজ্যে খেলে।
আচ্ছা, হ্যাঁ। কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
ক্লাস ফোরে পড়ে।
ফোরে পড়ে। আচ্ছা, আপ- এই এলাকার নাম?
এক নং গুরুগ্রাম।